আপনারা কি অভিনেতা হরিধন মুখোপাধ্যায়কে চেনেন? যদি না চেনেন তাহলে আমার মুখে শুনুন তার গুণের কথা। নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ, এবং যারা নতুন এখন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে আমি যখনই নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। তিনি একজন অসাধারণ অভিনেতা ছিলেন এবং সব ধরনের রোল করতে পারতেন। উনি ভালো গানও গাইতে পারতেন। আমি সেই ব্যাপারটাই একটু বলছি। হরিধন মুখোপাধ্যায়ের গানের চর্চা ছিল। প্রথম জীবনে কীর্তনের দলে গান গাইতেন হরিধন মুখোপাধ্যায়। অবশ্য গান গাওয়ার পারদর্শিতা তেমনভাবে ছবিতে কাজে লাগাননি তিনি। সত্তর দশকের মাঝামাঝি সময়ে নির্মিত একটি ছবিতে তাকে গান গাইতে দেখা গিয়েছিল। ছবিটি ছিল সমিত ভঞ্জ, সন্ধ্যা রায় ও এবং হরিধন অভিনীত। সেই ছবিটির পরিচালক ছিলেন তরুণ মজুমদার এবং ছবিটির নাম ছিল ফুলেশ্বরী। উনি ওই ছবিতে যে গানটি গেয়েছিলেন সেই গানটি কিন্তু ভালোই হিট হয়েছিল, আমি তোমায় ভালোবাসি বড় ভালোবাসি। সত্যজিৎ রায় পরিচালিত অনেক ছবিতে অভিনয় করার সৌভাগ্য হয়েছিল হরিধন মুখোপাধ্যায়ের। গুপী গাইন বাঘা বাইন, মহাপুরুষ, hirak Rajar দেশেতে তার অনবদ্য অভিনয় সব দর্শকদের খুশি করেছিল। শেষোক্ত ছবিটিতে তার ছড়ায় বলা জ্যোতিষী বচন খুব দর্শকপ্রিয় হয়েছিল। আজও তার জনপ্রিয়তা ওই ছবিতে ওই ছড়ায় বলার জন্যেই রয়ে গেছে, কারণ ওই ছবিটির ঘটনা নিয়ে পরবর্তীকালে কোনো একটি চ্যানেলে বিরাট একটা অনুষ্ঠান হয় এবং সেখানে হরিধন মুখোপাধ্যায়ের ছবিটির একটি অ্যানিমেশন ক্যারেক্টার থাকেন। এছাড়া সত্যজিৎ রায়ের যে ছবিটিতে হরিধনের সেরা অভিনয় পাওয়া গিয়েছিল সেটির নাম কাঞ্চনজঙ্ঘা। সেখানে তার ভূমিকা ছিল এক অভিজাত ব্যবসায়ী কন্যার প্রাক্তন শিক্ষকের। একটিমাত্র রবীন্দ্র কাহিনী ভিত্তিক ছবিতে অভিনয় করার সৌভাগ্য হয়েছিল হরিধন মুখোপাধ্যায়। উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথের শতবর্ষে সেই ছবিটি মুক্তি পেয়েছিলেন। ছবিটির পরিচালক ছিলেন জীবন গাঙ্গুলি। জওলা প্রোডাকশনের ব্যানারে নির্মিত ছবিটির প্রধান ভূমিকায় অভিনয় করেছিলেন অসিত বরণ, কল্যাণী ঘোষ, নির্মল কুমার, রেণুকা রায় প্রভৃতি। ছবিটির নাম ছিল সন্ধ্যা রাগ এবং ছবিটিতে সুর করেছিলেন স্বয়ং রবিশঙ্কর। তবে দুঃখের বিষয়, ব্যবসায়িক সফল হয়নি ছবিটি। এই ভিডিওটা আপনারা শুনলেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন ও কেমন লাগলো একটু লিখে জানাবেন। নমস্কার।